স্বাগতম আপনাদের প্রিয় চ্যানেল মেডিসিন টিপসে, যেখানে আমরা স্বাস্থ্য বিষয়ক গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আলোচনা করি। আজকে আমরা জানব এমন একটি ওষুধ সম্পর্কে যেটি অনেকেই খাচ্ছেন কিন্তু সঠিকভাবে জানেন না। আজকে আমরা জানব ফ্লুনারিজিন ট্যাবলেট নিয়ে, যেটা বাজারে পাওয়া যায় Norium নামে। ফ্লুনারিজিন হলো একটি ক্যালসিয়াম চ্যানেল ব্লকার। এটি মূলত মস্তিষ্কে ক্যালসিয়াম প্রবেশ কমিয়ে স্নায়ুর উত্তেজনা নিয়ন্ত্রণ করে। এর মাধ্যমে এটি মাথা ব্যথা, মাথা ঘোরা, এমনকি ঘন ঘন মুড পরিবর্তনের মতো সমস্যায় কাজ করে। এই ওষুধ কেন খাওয়া হয়? যারা নিয়মিত মাইগ্রেনের ব্যথায় ভুগছেন তাদের জন্য এটি খুবই কার্যকর। তবে মনে রাখবেন, এটি ব্যথা শুরু হওয়ার পর খাওয়া হয় না, বরং প্রতিরোধে খাওয়া হয়। দর্শক, অনেক সময় কান বা স্নায়বিক সমস্যার কারণে মাথা ঘোরা শুরু হয়। Norium সেই ভার্টিগো নিয়ন্ত্রণে আনতে সাহায্য করে। তাছাড়া মস্তিষ্কে রক্ত চলাচল ঠিক রাখে এবং কিছু ক্ষেত্রে হালকা ঘুম বা মানসিক প্রশান্তিও দেয়। কিভাবে খাবেন? রাতে খাওয়ার পর পাঁচ বা দশ এমজি একবার খাবেন। কি কি সমস্যা দেখা দিতে পারে? সাধারণত ঘুম ঘুম ভাব, ওজন বেড়ে যাওয়া, মুখ শুকনো, দুর্বলতা ইত্যাদি সমস্যা হতে পারে। এটি একটি উপকারী ওষুধ, কিন্তু এটি দীর্ঘদিন ব্যবহারের জন্য ডাক্তারের পরামর্শ নিয়ে খেতে হবে।